কয়লা পাচার রুখতে সিউড়ি থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে খোদ আইসির নেতৃত্বে অভিযান চালিয়ে ৭টি কয়লা বোঝাই লরি আটক করল পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজনগর সিউড়ি রাস্তার রাজারপুকুর পেট্রোল পাম্পের কাছে এই ঝটিকা অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই রাস্তা দিয়ে অবৈধ কয়লা পাচার হতে পারে বলে সিউড়ি থানার আইসি শৈলেন্দ্র উপাধ্যায়ের কাছে একটি আগাম খবর পৌঁছয়। দেরি না করে আইসির নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল সন্ধ্যায় রাজারপুকুর এলাকায় ওত পেতে বসে। লরিগুলো আসতেই পুলিশ সেগুলোকে ঘিরে ফেলে এবং আটক করে থানায় নিয়ে যায়।
থেকে আসছিলেন?
ঝাড়খণ্ড থেকে।
নামা নামায়।
এরকম কি প্রতিদিনই আসেন আপনারা এই রাস্তা দিয়েই?
নামা একটা।
না, আমি এই গাড়িতে প্রথম এসেছি দাদা। আমি সিমেন্টের গাড়িতে থাকতাম, এই গাড়িতে প্রথম এসেছি।
এই গাড়িতে কি আছে?
কয়লা আছে।
কতটা কয়লা আছে তাও মোটামুটি?
আমি তো সেটা বলতে পারছি না।
নামারে 24।
কতগুলো গাড়ি ধরে?
সাতখানা গাড়ি।
7টা গাড়ি।
কোথায় যাচ্ছিল কয়লা? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল কোথায়?
ঝাড়খণ্ড থেকে মুর্শিদাবাদ যাচ্ছিলো।
এটা কি আপনার কি রাত্রির
রাত্রিতে পার করবেন বলে ভেবেছিলেন?
না, সেটা বলতে পারবো না।
কোনো কাগজ আছে বৈধ?
হ্যাঁ, পেপার দিয়ে দিয়েছি দাদা।
পেপারস আছে গাড়িগুলো?
হ্যাঁ, চালান যেটা ছিল সেটা আমি স্যারের হাতে জমা দিয়েছি।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এখন থানায় নিয়ে যেতে বললো।
কতগুলো গাড়ি?
সাতখানা গাড়ি থানায় যাবে তাই বললো।
কোন রাস্তা ধরে আসছিলেন আপনারা?
আমি তো এদিকে রাস্তা দাদা চিনি না, আমি আপনার সিমেন্টে খাটতাম, এই টিপে আমি এদিকে এসেছি।
মুর্শিদাবাদ যাচ্ছিলেন?
হ্যাঁ, মুর্শিদাবাদ যাচ্ছিলাম।
মুর্শিদাবাদে কোথায়?
ঝাড়খণ্ড থেকে?
হ্যাঁ।
ঝাড়খণ্ড থেকে আসছিলেন?
হ্যাঁ, ঝাড়খণ্ড থেকে আসছিলাম।
ঝাড়খণ্ডের কোথায় কোথায় থেকে?
ওটা আপনার নিরসার আশপাশ থেকে হবে।
এ নামা না।
আচ্ছা, বেশ, আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম নূর সাইদ।